বর্তমানে স্মার্টফোন মার্কেটে আমরা দেখতে পাই অসংখ্য জনপ্রিয় ব্র্যান্ড যেমন স্যামসাং, শাওমি এবং ভিভো। কিন্তু আজকে আমরা আলোচনা করব সেই ফোনটি নিয়ে যা নোকিয়া স্মার্টফোন জগতে নতুন পরিবর্তন আনতে চলেছে, Nokia Lumia দুইশো। এই ফোনটি কি বাজারে অন্যান্য ফোনের সাথে প্রতিযোগিতা টিকে থাকতে পারবে? চলুন জেনে নিই Nokia Lumia দুইশো এর দারুণ সব ফিচার। Nokia Lumia দুইশো এর ডিজাইন নিয়ে প্রথমে বলতে হয়, এর one hundred sixty five into seventy five point eight into eight point six মিমি মাপের স্লিম এবং light weight body, plastic frame ও গ্লাস ফ্রন্টের কারণে এটি দেখতে বেশ প্রিমিয়াম। ফোনটি ডাস্ট এবং স্প্ল্যাশ রেজিস্ট্যান্ট, যা আমাদের প্রতিদিন ব্যবহারকে আরও নিরাপদ করে তুলবে। এতে রয়েছে সিক্স পয়েন্ট ফাইভ সিক্স ইঞ্চির আইপিএস এলসিডি ডিসপ্লে, যা নাইনটি হার্টজ রিফ্রেশ রেট এবং কর্নিং গরিলা গ্লাস থ্রি এর প্রোটেকশন, সাতশো বিশ ইন্টু ষোলোশো বারো পিক্সেল রেজুলেশন আর টোয়েন্টি ইন্টু নাইন রেশিওর কারণে স্ক্রিনটি বড় হলেও এক হাতে ব্যবহার করা সহজ হবে। Nokia Lumia দুইশো এর এসেছে Qualcomm Snapdragon four hundred eighty plus five G চিপসেটের সাথে অ্যান্ড্রয়েড থার্টি ওএস এবং অক্টাকোর প্রসেসর দ্বারা পরিচালিত এই ফোনটি রোজকার কাজগুলো খুবই স্মুথলি হ্যান্ডেল করতে পারবে। চার জিবি অথবা ছয় জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি ইন্টারনাল স্টোরেজ রয়েছে, যা খুব সহজে এক্সপান্ড করা যাবে মাইক্রো এসডি কার্ড দিয়ে। এই ফোনটির ক্যামেরা সেট আপের কথা বললে এর ট্রিপল ক্যামেরা মডিউলে আছে পঞ্চাশ মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা, দুই মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা এবং দুই মেগাপিক্সেলের ডেপথ সেন্সর। সামনে আছে আট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। এক হাজার আশি রেজুলেশন ভিডিও রেকর্ডিং করা যায়, যা মিড রেঞ্জ ফোনের জন্য বেশ ভালো। পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, বিশ ওয়াটের ফাস্ট চার্জিং সুবিধা এই ফোনের অন্যতম আকর্ষণ। দীর্ঘ সময় ব্যাটারি ব্যাকআপের জন্য এটি আদর্শ, তবে চার্জিং টাইমও বেশ দ্রুত হবে পিডি থ্রি পয়েন্ট ফোর ও কিউসি থ্রি পয়েন্ট জিরো প্রযুক্তির জন্য। Nokia Lumia দুইশো এর স্পেসিফিকেশন ও ফিচার দেখে বোঝা যাচ্ছে এটি বাজারে যথেষ্ট প্রতিযোগিতামূলক একটি ডিভাইস হতে চলেছে। যদি আপনি একটি ফিচার প্যাকেট ফোন খুঁজছেন যেটিতে ফাইভ জি সাপোর্টও রয়েছে এবং দামও হাতের নাগালে, তবে Nokia Lumia দুইশো হতে পারে আপনার পরবর্তী পছন্দ। Nokia Lumia দুইশো ফোনটি এখনও আনুষ্ঠানিকভাবে বাংলাদেশে লঞ্চ করা হয়নি এবং এর মুক্তির তারিখ সম্পর্কে কোনো নির্দিষ্ট তথ্য নেই। Nokia Lumia দুইশো ফোনটি বাংলাদেশের আনুষ্ঠানিক মূল্য এখনও ঘোষণা করা হয়নি, কারণ ফোনটি এখনও রিউমার স্ট্যাটাসে আছে এবং লঞ্চ হয়নি। তবে এর স্পেসিফিকেশানস এবং ফিচারের উপর ভিত্তি করে ধারণা করা যায় এটি মধ্যম দামের একটি ফোন হতে পারে। সাধারণত এ ধরনের ডিভাইসের মূল্য বিশ হাজার থেকে তিরিশ হাজার টাকার মধ্যে থাকতে পারে, তবে এটি সম্পূর্ণ নির্ভর করছে এর লঞ্চের সময় এবং বাজারের অবস্থা অনুযায়ী। আপনি যদি এর মুক্তির বিষয়ে আপডেট থাকতে চান তো তাহলে আমাদের বাংলা সোশ্যাল গুরু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করে দেবেন এবং এই ফোনটি সম্পর্কে আপনাদের কার কী মতামত আছে সেটি আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না।